নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে বের হওয়া একটা গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের গ্রাম পঞ্চায়েতের সহায়ক পদে নিয়োগ করা হচ্ছে। তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এটা তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য তোমাদের কিন্তু W W dot W B P R M S dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন আবেদনটা করতে হবে। এখন পর্যন্ত তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়ার কাজ চলছে। বর্তমানে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি জুন মাসের শেষে নয়তো তোমাদের কিন্তু জুলাইয়ের শুরুতেই তোমাদের কিন্তু এই অনলাইন আবেদন শুরু হয়ে যাবে। এবার চলে আসি তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে, তার সাথে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, এজ লিমিট কী রয়েছে, তার সাথে তোমাদের স্যালারি কত দেওয়া হবে, এক্সাম সিলেবাস কী রয়েছে, এক্সাম কোশ্চেন প্যাটার্ন কী রয়েছে এবং প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখে নাও, এখানে তোমাদের গ্রামীণ মানে গ্রাম পঞ্চায়েতের সহায়ক পদে নিয়োগ করা হচ্ছে, জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত। এখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এডুকেশনাল কোয়ালিফিকেশন রাখা হয়েছে। তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, ন্যূনতম তোমরা যদি যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো। মাধ্যমিকে তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, ফিফটি ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ পার্সেন্ট তোমাদের কিন্তু মার্কস থাকতে হবে। ওকে, এবার চলে আসি তোমাদের এজ লিমিটটা কী রয়েছে। এজ লিমিটটা দেখে নাও, এখানে ইডাব্লিউএস এবং জেনারেল যারা রয়েছে তারা কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর যারা ওবিসি এ এবং ওবিসি বি রয়েছে তারা কিন্তু আঠেরো থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো, তারা কিন্তু এক্সট্রা তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছে। এসসি এসটি যারা রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছে, তারা কিন্তু আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। এবার তোমাদের স্যালারি পে স্কেলটা কী রয়েছে। স্যালারি পে স্কেল তোমাদের রয়েছে, তোমাদের শুরুতেই কিন্তু একুশ হাজার থেকে শুরু করে চুয়ান্ন হাজার টাকা দেওয়া হবে, সেটা তোমাদের ফাইভ লেভেল অনুযায়ী, পে লেভেল ফাইভ অনুযায়ী। ওকে, এবার চলে আসি এক্সামিনেশন সিলেবাস তোমাদের কী রয়েছে। এক্সামিনেশন সিলেবাস দেখে নাও, এখানে তোমাদের সবার প্রথম আমি তোমাদের সিলেকশন প্রসেসটা বলে দিই। সিলেকশন প্রসেস তোমাদের কীরকম হবে, তোমাদের সবার প্রথম ইন্টার তোমাদের সবার প্রথম এমসিকিউ টাইপের এক্সাম নেওয়া হবে, যেটা হচ্ছে তোমাদের ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হবে, তারপর হচ্ছে ইন্টারভিউ। এই দুটো প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। সিলেকশন প্রসেস রয়েছে এই দুটো প্রক্রিয়ার মাধ্যমে। ওকে, এবার চলে আসি তোমাদের এক্সামিনেশন সিলেবাস। এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের কত নম্বর থাকবে, কোশ্চেন প্যাটার্নটা বলে দিই। দেখো, ইংরেজি থেকে তোমাদের কিন্তু পঁচিশ নম্বর থাকবে, যেটা মাধ্যমিকে তোমাদের ইংরেজি সাবজেক্টটা ছিল সেখান থেকে সেই বই থেকেই তোমাদের কিন্তু পঁচিশ নম্বর থাকবে। এবার মাধ্যমিকে তোমাদের যেটা বাংলা সাবজেক্ট ছিল, বাংলা বাংলা থেকে তোমাদের কিন্তু পঁচিশ নম্বর থাকবে। অ্যারিথমেটিক মানে গণিত থেকে, পাটিগণিত মানে অঙ্ক বই থেকে তোমাদের যে দশম শ্রেণীর যে অঙ্ক বইটা ছিল সেখান থেকে তোমাদের পঁচিশ নম্বর থাকবে। তারপরে হচ্ছে জিকে, জিকে ইতিহাস, ভূগোল এই সাবজেক্টগুলো যে ছিল, ইকোনমিক্স, এই সাবজেক্ট প্রত্যেকটি সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু দশ নম্বর থাকবে। এই দশ নম্বর টোটাল কিন্তু তোমাদের কিন্তু এইট্টি ফাইভ এইট্টি ফাইভের নম্বর উপরে ভিত্তি করে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। এই এইট্টি ফাইভের তোমাদের কিন্তু ওএমআর বেসড এক্সাম হবে। ওএমআর বেসড এক্সাম হওয়ার পর তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। এই ইন্টারভিউ তোমাদের কিন্তু পনেরো নম্বর, টোটাল কিন্তু একশো নম্বরের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে।
নিয়োগটা করা হবে। বন্ধুরা, এখানে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কত ভ্যাকেন্সি রয়েছে। কোচবিহার থেকে তোমাদের একশো একান্নটি ভ্যাকেন্সি রয়েছে, দক্ষিণ দিনাজপুর থেকে তোমাদের তিনশো একত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, দার্জিলিং থেকে তোমাদের কিন্তু পাঁচশো উনচল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে, হুগলি থেকে তোমাদের একশো চারটি ভ্যাকেন্সি রয়েছে, হাওড়া থেকে তোমাদের একশো তিনটি ভ্যাকেন্সি রয়েছে, জলপাইগুড়ি থেকে তোমাদের একশো একান্নটি ভ্যাকেন্সি রয়েছে, ঝাড়গ্রাম থেকে তোমাদের কিন্তু দুশোটি ভ্যাকেন্সি রয়েছে, কালিম্পং থেকে তোমাদের কিন্তু একশো একান্নটি ভ্যাকেন্সি রয়েছে, মালদা থেকে কিন্তু একশো দুইটি ভ্যাকেন্সি রয়েছে, মুর্শিদাবাদ থেকে তোমাদের কিন্তু একশো তেত্রিশটি ভ্যাকেন্সি ভ্যাকেন্সি রয়েছে, পূর্ব বর্ধমান থেকে তোমাদের কিন্তু দুশো আটত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, পূর্ব মেদিনীপুর থেকে তোমাদের কিন্তু দুশো আটত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, পুরুলিয়া থেকে তোমাদের কিন্তু তিনশো এগারোটি ভ্যাকেন্সি রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তোমাদের কিন্তু চারশো চুরাশিটি ভ্যাকেন্সি রয়েছে, উত্তর দিনাজপুর থেকে তোমাদের কিন্তু দুশোটি ভ্যাকেন্সি রয়েছে, শিলিগুড়ি মহকুমা থেকে তোমাদের কিন্তু পঁচিশটি ভ্যাকেন্সি রয়েছে। এই হচ্ছে তোমাদের টোটাল ভ্যাকেন্সি কিন্তু তোমাদের ছ হাজার ছয়শো বাহান্নটি তোমাদের কিন্তু টোটাল শূন্য পদ রয়েছে। এই টোটাল শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।